শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে পোরশায় বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বিস্তারিত পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে। পোরশায় শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষক সমিতির উদ্যোগে মঙ্গলবার একুশ অক্টোবর বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় নিতপুর শহীদ মিনার প্রাঙ্গণে এই মিছিল হয়। মিছিল শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়। পোরশা শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ একরামুল হকের নেতৃত্বে অনুষ্ঠিত মিছিলে উপজেলার মাদ্রাসা সমিতির সভাপতি আব্দুল বশির অধ্যক্ষ এবং সাধারণ সম্পাদক আব্দুল করিম অধ্যক্ষ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা টিকিয়ে রাখতে হলে শিক্ষকদের মর্যাদা, সম্মান ও ন্যায্য প্রাপ্যতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। তাদের আর্থিক নিরাপত্তা না থাকলে শিক্ষা কার্যক্রমের মানও ব্যাহত হয়। বক্তারা আরও বলেন, শিক্ষা উন্নয়নের মূল চালিকা শক্তি হল শিক্ষক, অথচ বছরের পর বছর তাদের ন্যায্য প্রাপ্যতা থেকে তাদের বঞ্চিত রাখা হচ্ছে, যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। শিক্ষক নেতারা এই স্মারকলিপিতে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উপস্থাপন করেন, যেমন বাড়ি ভাতা পঁয়তাল্লিশ পার্সেন্ট নির্ধারণ ও চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং শতভাগ উৎসব ভাতা নিশ্চিত করতে হবে। পরিশেষে আয়োজকরা সরকারের প্রতি আহ্বান জানান, শিক্ষকদের ন্যায্য দাবি অবিলম্বে বাস্তবায়ন করে মর্যাদা ও জীবিকা রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার সকল ব্যবস্থা নেওয়া ও দাবি জানান।
উপজেলা চত্বরে যদি বিচার করি তাহলে আপনারা আঙ্গুল দিয়ে দেখে দিতে পারবেন, এখানে পশু পালন করতে গেলে একজন বিসিএস কর্মকর্তার প্রয়োজন হয়, এখানে মৎস্য পালন করতে গেলে একজন বিসিএস কর্মকর্তার প্রয়োজন হয়, বাট এখানে কিন্তু শিক্ষার কোনো বিসিএস কর্মকর্তার প্রয়োজন হয় না। এটা একটা দুঃখজনক অধ্যায়।
তুমি কি মনে করেছো শিক্ষকদের টোয়েন্টি পার্সেন্ট দিবে না? তুমি ডেকে নিয়ে গেছিলে, নিয়ে কি বললে বারোই অক্টোবরে, বারোই আগস্টে ডেকে নিয়ে কি বললে, আমরা আপনাদের সঙ্গে একমত, তাহলে সরকারের তো আর্থিক অবস্থা বাজেটে কম, তাহলে কি করা যায়, আপনি একটা যৌক্তিক প্রস্তাব দেন। আমার আমাদের তো দাবি ছিল ফর্টি ফাইভ সরকারি নিয়মে। আমাদের লিডার অধ্যক্ষ আজিজ স্যার উনি বললেন, স্যার ঠিক আছে আমরা একটু আলোচনা করি। আলোচনা করে বললেন আমরা যৌক্তিক দাবি দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট। সঙ্গে সঙ্গে শিক্ষক নেতা বললেন আপনাদের সঙ্গে আমি একমত।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।